দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়িতে হঠাৎ বা আচমকা আগুন লাগার ঘটনা, তারপরে ভুরি ভুরি টাকা উদ্ধার, এই ঘটনায় ইতিমধ্যেই যশবন্ত বর্মা অভিযুক্ত বিচারকের বিরুদ্ধে বা বিচারপতির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। কি এই টাকা যে পাওয়া গেল, এই টাকার উৎস কি, কোথা থেকে এলো এই টাকা, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, এটা সত্যিকারের এটা একটা মানে <clears throat> অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় যে দেখুন, আমরা যেহেতু কোর্টে আসি, কোর্টে আমরা প্র্যাকটিস করি, বিচারপতিদের যে রায়, এই রায়টাই তো আমাদের কাছে সর্বশেষ। কারণ হচ্ছে একটা কলকাতা হাইকোর্টের বিচারপতির রায়, সেটা একমাত্র সুপ্রিম কোর্টেই চ্যালেঞ্জ করা যায়, না হলে যে কোনো স্টেটের ক্ষেত্রে সেই রায়টা সর্বোচ্চ। সেখানে টাকা দিয়ে রায় ঘোরানো হয়েছে বা what is the source of the মানে মানি, এখানে মানে প্রথমেই বিচারপতির বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, মানে প্রথমেই এটা মনে হবে যে কোনো না কোনো রায়, তাহলে কি কোনো রায় ওকে ঘোরানোর জন্য বা কোনো রায় কেউ ফেভারে পাওয়ার জন্য কেউ তাকে হিউজ ব্রাইব দিয়েছে এবং তিনি সেটাকে অ্যাকসেপ্ট করেছেন, <clears throat> হতেই পারে। তবে সুপ্রিম কোর্ট তদন্ত করে দেখবে, আমার ধারণা তদন্ত হওয়া উচিত। এবং আমি এটা মনে করি, দেখুন, বিচার ব্যবস্থা একটা অত্যন্ত ফেয়ার জায়গা। মানুষের শেষ আশা ভরসা, মানুষের কাছে যখন সব অপশান বন্ধ হয়ে যায় তখন মানুষ বিচার ব্যবস্থার দ্বারস্থ হয়। মানুষের শেষ আশা ভরসা। দেশের বিচার ব্যবস্থা যদি আজকে কলুষিত, আমি বারবার এই কথাটা আপনাদের বলি, দেশের বিচার ব্যবস্থা ওপর মানুষ যদি আস্থা হারিয়ে ফেলে, তাহলে সেই দেশের মানুষের সঙ্গে কিছু লোক, কারণ কিছু লোক তারা করাপশানের জন্যই কিন্তু টিকে আছে, মানে করাপশান করবে, সেইখান থেকে পয়সা ইনকাম করবে, সেখান থেকে তাদের সংসার চলবে বা সেখান থেকে তারা কন্টিনিউ হবে, এই জন্যই তারা আছে। আজকে যদি সেই পরিস্থিতি তৈরি হয়ে যায়, তাহলে একটা জঙ্গিরাজ দেশে কায়েম হয়ে যাবে। সাধারণ মানুষের কোনো কথা বলার জায়গাই থাকবে না, সাধারণ মানুষের অধিকার বলে কিছু থাকবে না। কনস্টিটিউশনাল প্রভিশন যে কায়েম হয়, সেই কায়েম করার জায়গাটাই নষ্ট হয়ে যাবে। আমি মনে করি এর পূর্ণাঙ্গ তদন্ত প্রয়োজন, প্রয়োজনে সিবিআই তদন্ত হওয়া উচিত। সুপ্রিম কোর্ট কলেজিয়াম নিশ্চয়ই এর ব্যবস্থা নেবে। এই ডিপার্টমেন্টাল তদন্ত এটা খুব অত্যন্ত মানে একটা বাজে জিনিস। ডিপার্টমেন্টাল তদন্ত আপনি দেখবেন যে কোনো সরকারি ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টাল তদন্ত, এটা মানে এটা এর থেকে খারাপ আর এর থেকে বাজে জিনিস কিছু হতে পারে না।
এটা I wash বলা চলে তো।
হ্যাঁ, আইওয়াস। ডিপার্টমেন্টাল তদন্তের কোনো ভিত্তি নেই, কোনো ভরসা নেই। একজন জাজ তার ডিপার্টমেন্টে যদি অন্যান্য জাজরা তাকে তদন্ত করেন, সেখানে ফেয়ার হবে কি আনফেয়ার হবে এটা নিয়ে একটা প্রশ্ন উঠতে আজকে বাধ্য।
সেখানেও প্রভাবিত হওয়ার
আমি মনে করি দেখুন, সঠিক তদন্ত হোক, কিসের সোর্স, কিসের টাকা, হতেই পারে তার কোনো অন্য কোনো সোর্স অফ ইনকামও থাকতে পারে, কিন্তু কোনো ব্যক্তি বাড়িতেই বা কোটি কোটি টাকা রাখবেন কেন?
কিন্তু সেদিক থেকেও তো আর্থিক একটা যে আয়করের একটা চাপ থাকছে।
অবশ্যই সেইটা আয়কর ফাঁকি দেওয়ার একটা প্রবণতা, সেটাও খারাপ। কিন্তু যদি যদি আমি যেটা প্রথমে বলছিলাম আপনাদের, যদি কোনো রায়ের বিনিময়ে টাকা বা কাউকে কিছু পাইয়ে দেওয়া, কোনো একটা ইন্ডাস্ট্রিকে কোনো একটা বিশেষ অধিকার পাইয়ে দেওয়া বা কোনো একটা হাই প্রোফাইল কোনো লোককে বিশেষ কোনো একটা রায় পাইয়ে দেওয়া, বিশেষ সুবিধা পাইয়ে দেওয়া রায়ের মাধ্যমে, এর থেকে ন্যাক্কারজনক।
বিশেষ সুবিধা দেওয়া,
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, আমাদের দেশে ভীষণ করাপশান রয়েছে, সমস্ত স্তরে সমস্ত জায়গায় করাপশান। আমরা বিচারপতিদের অনেক শ্রদ্ধা করি, আমরা বিচারপতিদের রায়কে আমরা মান্যতা দিই। দেখুন, পুলিশ তো কত অ্যারেস্ট করে, সিবিআইও কত অ্যারেস্ট করে, কত কিছু, কত ভুল হয়, কত কিছু ঠিক ভুল যাই হয়, কিন্তু হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিরা তার মানুষকে রিলিফ দেয়, বা সরকার যদি কারোর জমিতে জোর করে অধিগ্রহণ করছে বা কিছু করছে, রিট কোর্টের মাধ্যমে তারা রিলিফ পাচ্ছে। আজকে কোথায় রিলিফ? রিলিফের জায়গাটা যদি আজকে পয়সা দিয়ে কিনে নেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের আস্থাটা কোথায় যাবে? সেই কথা চিন্তা করে, দেশের কনস্টিটিউশন, দেশের সার্বভৌমত্বের কথা চিন্তা করে আমি মনে করি সুপ্রিম কোর্টের উচিত এই ঘটনাটা মানে বিকল্পভাবে তদন্ত করা এবং যতদিন না তদন্ত শেষ হচ্ছে তার সাসপেনশনটা বজায় রাখা। কারণ একটা যখন প্রশ্ন উঠেছে, অন্যান্য ক্ষেত্রে যেমন অনেক জাজমেন্ট রয়েছে যে কেউ খারাপ বা কেউ ধরুন কারোর নামে কেস রয়েছে, তাকে হয়তো চাকরি তার চলে গেল, কিন্তু আমরা অতীতে দেখেছি হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট থেকে সে আবার রায় পেয়ে যাচ্ছে যে যতদিন না দোষী সাব্যস্ত হচ্ছে, যতদিন ট্রায়াল কনক্লুড না হচ্ছে, যতদিন তার সাজা না হচ্ছে, ততদিন সে চাকরিতে আবার থাকতে পারে, আবার তার চাকরি পুনর্বহাল হচ্ছে। কিন্তু এক্ষেত্রে আমার মনে হয় যে দেখুন, এক্ষেত্রে তদন্ত হওয়াটা তো খুব জরুরি এবং যেহেতু বিচার ব্যবস্থার সঙ্গে জড়িত, আমি মনে করি তাকে সাসপেন্ড করা উচিত। আর মানুষের আস্থা যদি রাখতে হয়, যদি প্রমাণ হয় যে কোনো রায়ের বিনিময়ে এই ঘটনা ঘটেছে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থাও হওয়া উচিত। হোক না তিনি বিচারপতি, কেউই আইনের ঊর্ধ্বে নন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আইন সবার ওপরে, আইনকে মান্যতা দিতে হবে। দেশের জনগণ, দেশের জন্য, দেশের সম্মানের জন্য যদি আমরা এই ধরনের কলুষিত লোকজন যারা রয়েছে তাদেরকে বর্জন না করতে পারি, দেশের উন্নতি সম্ভব নয়। সুতরাং হার্শ হলেও আমি মনে করি সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। পাশাপাশি এখানে আর একটা কথাও বলার রয়েছে যে দেখুন, এটা আবার কোনো একটা সাবোতাজ গল্প নয় তো, এটাও একটা বিষয় যে ওনাকে কেউ পছন্দ করছেন না, সেই জন্য কোনোভাবে কনফিসকেটিং করে ফাঁসানোর চেষ্টা যে, কিন্তু এটাও একটা কঠিন ব্যাপার যে একজন বিচারপতি যেখানে হাই জোন সিকিউরিটি, নিশ্ছিদ্র নিরাপত্তা, চারিদিকে সিসিটিভি এবং একটা খুব হাই সিকিউরিটি জোনে তিনি থাকছেন, সেখানে কে এইভাবে টাকা রেখে তাকে ফাঁসানোর চেষ্টা করতে পারে?
ফাঁসানোর চেষ্টা করেছে, নিশ্চিত নিরাপত্তা।
এটা মানে অত্যন্ত মানে আমি এ বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি শুধু এটাই বলবো যে সঠিক তদন্ত হওয়া দরকার।
এই যশবন্ত বর্মা যে অভিযুক্ত বিচারপতি, তাকে যে আবার অন্য যেখানে আগে তিনি ছিলেন সেই কোর্টেই বদলি করে দেওয়া, এই বিষয়টাও তো ওইখানকার তার সহকর্মীরা ঠিকঠাকভাবে নিচ্ছে না।
এটা কিন্তু আমরা বিভিন্ন সূত্র মারফত খবর পাচ্ছি। তারা কিন্তু বলছেন, সেখানকার বার কিন্তু বলছে যে এটা কেন হবে তারা, কারণ দেখুন, বিচার ব্যবস্থায় বিচারপতিরা সাধারণত ফেয়ার। একজনকে তার কনফিসকেশনে তার টাকা পয়সা ধরা পড়েছে, তাকে আবার ওইখানে বদলি করে দেওয়া হলো, এই জায়গাটা, এটা তো কোনো শাস্তি নয়।
এটা তো কোনো শাস্তি না।
এটা তো তাকে ডিমোশন প্রমোশন কিছুই দেওয়া হলো না, তাকে আগের জায়গায় বদলি করে দেওয়া হলো, সেই তিনি বিচারপতিই থেকে গেলেন। কিন্তু কে বলতে পারে যে একজন একবার ধরা পড়ার পরে তিনি শুধরে যাবেন, তিনি আর কখনো এমন কোনো বিচার প্রক্রিয়া দেবেন না, এমন কোনো রায় লিখবেন না যেখানে টাকা নিয়ে কোনো কিছু বলা হয়েছে বা যেখানে কনফিসকেটিংভাবে কোনো কিছু করা হয়েছে? আমি এটা মনে করি না। আপনাকে ফেয়ার থাকতে হবে। এবং আমি মনে করি যে দেখুন, বৃহত্তর স্বার্থে আপনাকে এটাও চিন্তা করতে হবে যে সুপ্রিম কোর্টে যে বলে দিল ওই কোর্টে চলে যাবে, সেখানকার বার কি চাইছে, সেখানে অন্যান্য বিচারপতিরা তারা কি চাইছেন, এটাও মান্যতা দিতে হবে। কারণ উনি একজন বিচারপতি সেখানে যাচ্ছেন, সেই হাইকোর্টে, যে হাইকোর্টে তিনি যাচ্ছেন, সেখানে যদি আরও অন্যান্য বিচারপতিরা থাকেন, তারা যদি আজকে মনে করেন যে তার সঙ্গে তারা ভালো ফিল করছেন না, সেফ ফিল করছেন না, তো সেই ব্যাপারগুলো দৃষ্টান্ত হওয়া উচিত। এবং আমি মনে করি যে সব কিছুই তদন্তের আওতায় থাকা উচিত। তারা তাদের যে বক্তব্য বা সুপ্রিম কোর্ট কলেজিয়ামকে তারা, আমার মনে হয় তারা জানাবেন, জানিয়ে তারা সেরকম অনুযায়ী ব্যবস্থা নেবেন।